গুড মর্নিং, কেমন আছেন সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে বৃহস্পতিবার, এখন সকাল 11টা মতন বাজে। অ্যাকচুয়ালি আজকে কিন্তু ছুটির দিন নয়, কিন্তু আজকে ছুটি নিয়েছি। ক্যানাডাতে প্রত্যেকটা কোম্পানির নিজস্ব কিছু ছুটি থাকে, মানে যেগুলো ভ্যাকেশন লিভ বলা হয়। সেই ছুটিগুলো অক্টোবরের মধ্যেই ডিক্লেয়ার করে দিতে হয় যে নেক্সট মার্চ অবধি কবে কবে আপনারা ছুটি নেবেন। যদি না নেওয়া হয় তাহলে HR নিজের থেকেই কয়েকটা দিন ভ্যাকেশন লিভ হিসাবে বসিয়ে দেয়। এই নিয়মটা মেন্টাল ওয়েলবিংকে মাথায় রেখেই করা। তাই সকাল সকাল এসে একটুখানি টিম হর্টনসে ভাবলাম কফি খেয়ে আসি। না, শুধু কফি খেতে বেরোয়নি, হাতে বেশ কয়েকটা কাজ নিয়েই বেরিয়েছি। এই ছোট ছোটোগুলোকে টিমবিটস বলা হয়। বাচ্চারা জেনারেলি খেতে খুব পছন্দ করে। আমি খাই কেননা ওটা খানিকটা লবঙ্গ লতিকার মতন খেতে। আর টিমবিটসের সাথে আমরা নিয়েছি একটা biscuit with egg, cheese and sausage. এই ব্রেড টাইপের জিনিসটাকে এখানে বিস্কিট বলা হয়, যেটা একটুখানি ব্রেডের থেকে খাস্তা খেতে, আর আমার খেতে বেশ ভাল লাগে। ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি। এখন এসেছি একটু ব্যাংকের কাজে। এখানে ইয়ার এন্ডিংয়ের সময় বেশ কিছু ডকুমেন্টস চায়, যেগুলো ব্যাংক থেকে সাবমিট করতে হয়। সেই ডকুমেন্টগুলো জানতেই আজকে ব্যাংকে এলাম। উইকডেজে জেনারেলি ব্যাংকের ভিড়টা কমই হয়, কিন্তু ব্যাংকের কাজটা আজকে হলো না। জানতে পারলাম আমাদের যিনি পার্সোনাল ব্যাংকার আছেন উনি ব্যাংকটা ছেড়ে চলে গেছেন। দেখা যাক এখন কি করে ডকুমেন্টসগুলো পাওয়া যায়। আর কালকেই রান্না করে রেখেছিলাম এই শুক্তোটা, তার সাথে করেছিলাম আলু ফুলকপি দিয়ে একটু মাছের ঝোল। প্রচণ্ড খিদে পেয়েছে, খাবারটা খেয়ে এখন ভাবলাম একটুখানি বেরোনো যাক। ছুটির দিন যেহেতু একটুও টাইম ঘরে বসে নষ্ট করা যায় না, কেননা অন্য দিনগুলো কাজের জন্যে না খুব একটা বেরোনো হয় না, আর উইকেন্ডে চারিদিকে খুব ভিড় থাকে। তাই ভাবলাম যেহেতু উইকডেজে আজকে ছুটি, একটু বেরোনো যাক, কিছু টুকিটাকি দরকার আছে সেইগুলোই করব। এই দোকানটা মোস্টলি বাঙালি মিষ্টি পাওয়া যায়, প্রিমিয়াম সুইটস বলে মিসিসাগাতে। আগের দিন আমার যে বন্ধুর বাড়িতে খেতে গেছিলাম, ওরা বলল যে এখানে এখন কলকাতার মতন স্পঞ্জ রসগোল্লাও করছে। তাই ভাবলাম যখন এইদিকে এসেছি খানিকটা নিয়ে যাই। কিন্তু স্যাম্পলিং করে দেখলাম খুব একটা যে ভালো লাগলো সেটা না। অবশ্য ওরা বলেই ছিল যে মিষ্টিটা খুবই কম। দেখুন কত রকমের ফ্রেশ মিষ্টি। এখানে এলে আপনি মিষ্টির ভ্যারাইটি পাবেন। এদের গুড়ের সন্দেশটাও হয় অপূর্ব। আর সেটা ছাড়া বালুশাহী থেকে, গজা থেকে, গুলাব জামুন থেকে, এখানে আবার ঘিয়ের পরোটা, ভেজিটেবল সামোসা, তার সাথে বিভিন্ন টাইপের পিঠে পুলি, পাটিসাপটা সব কিছু পাওয়া যাচ্ছে। আর এই নিমকিটা খেতে আমার দুর্দান্ত লাগে।
এটা অবশ্য জানতাম না যে এখানে পাওয়া যায়, আজকে এসে দেখলাম। খেয়ে দেখি কেমন হয়। বাঙালি মিষ্টি ছাড়াও এখানে লাড্ডু, বরফি, নানা রকমের মিষ্টিই পাওয়া যায়। তবে আমরা সব কিছু টেস্ট করে তারপরে দেখলাম এখানকার রাবড়িটা সত্যিই দারুণ খেতে, তাই এখান থেকে রাবড়ি নিলাম আর নিলাম একটু নিমকি। নিমকিটা খাচ্ছি, খেতে কিন্তু দুর্দান্ত, একদম খাস্তা। জানি ঘুরতে বেরিয়েছিলাম, কিন্তু পরপর শুধু আপনাদেরকে খাবার দোকানই দেখাচ্ছি। কি করব বলুন, নিমকিটা খাওয়ার পরই মনটা একটুখানি চা চা করলো। তাই এখানে দেখলাম একটা দোকান চায়ওয়ালা ইন লন্ডন, খুব ভালো রিভিউজ মিসিসাগাতে, তাই এলাম ওখান থেকে একটুখানি চা খেতে। চাটাও কিন্তু দারুণ। এরপরে ভেবেছিলাম একটু হার্টল্যান্ডে গিয়ে একটুখানি জামা কাপড় কিনবো, কিন্তু দেখলাম যেখানে চা খেতে এসেছি তার অপোজিটেই আমাদের পছন্দের একটা রেস্টুরেন্ট। এই রয়্যাল জ্যাসমিন থেকে চাইনিজটা একদম কলকাতার চাইনিজের মতন খেতে, তাই ভাবলাম বাড়িতে আজকে রাতে গিয়ে না রান্না করে এটাই প্যাক করে নিই। এখানে বসে খেলে বেশি ভালো হয়, কিন্তু যেহেতু এখন 4:30 মতন বাজে, তাই এখন তো আর ডিনার করা যাবে না। তাই নিলাম একটুখানি নুডলস আর তার সাথে নিলাম একটুখানি চিলি চিকেন। গাড়িতে ওঠার পর এত রোদ যে রাস্তা দেখা যাচ্ছে না, আর আজকে তেমনি ট্রাফিক ছিল সারা রাস্তায়। আসার সময় এই একটা জিরা কুকিজ নিয়ে এলাম আর একটুখানি বাড়িতে ফিরে একটুখানি চা খাচ্ছি। কালকে তো আবার অফিস, সেই জন্য ভাবছি এখন একটা রান্না করে রাখবো। কিছুই তো বের করে যায়নি, সেই জন্য ভাবলাম চিকেন ভর্তা করি। তাহলে চিকেন ভর্তা করলে একদম ডিরেক্টলি আমি ফ্রোজেন চিকেন ব্রেস্টটাই ডিরেক্টলি প্রেশার কুক করে নিই, তাহলে আর খুব একটা ডিফ্রস্ট করার ঝামেলা থাকে না। সেই জন্যে ভাবলাম যে আজকে চিকেন ভর্তাটা বানিয়ে ফেলি। একদিকে চিকেনটা অলরেডি প্রেশার কুক করতে রেখে দিয়েছি, আর এখানে একটুখানি কাসুরি মেথি আর কাঁচা লঙ্কা দিলাম। তারপরে বেশ খানিকটা পেঁয়াজ লাগে, ভালো করে এটাই এখন অনেকক্ষণ ধরে ভাজতে লাগবে। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ আপনাদের বলি যে কথাটা আজকে সকালে বলছিলাম, যে আমি হঠাৎ করে একদিন আমার টাইমশিট ভরতে গিয়ে দেখি যে HR অনেক কটা ছুটি এমনি অ্যাপ্লাই করে দিয়েছে। সেটা আমি খুব একটা বুঝতে পারিনি, তাই আমার ম্যানেজারকে বলে বেশ কয়েকটা দিন অ্যাডজাস্ট করে এখন ছুটি পেয়েছি। না টানা ছুটি না, অফ অ্যান্ড অন এদিক ওদিক করে একদিন আধ দিন করে ছুটি। আদা রসুন পেস্টের সাথে আমি বেশ খানিকটা কাশ্মীরি মির্চও বেটেছিলাম। এই দেখুন, একটু তেজপাতা দিয়ে নুন দিয়ে চিকেনটা সেদ্ধ করেছি। কলকাতাতে আমরা জেনারেলি আজাদ হিন্দ থেকে না হলে পাঞ্জাবি রসোই থেকে চিকেন ভর্তা আনাই, খেতে দুর্দান্ত হয়। আর এদিকে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে তার সাথে চিকেন স্টকটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর আজকে ভেবেছি চিকেন ভর্তাটা একটুখানি বাটার ক্রিম সব কিছু দিয়ে ভালো করে রান্না করব।
চিকেনটায় যেহেতু অলরেডি নুন দিয়েছি, সেই জন্য এখানে নুনটা দেওয়ার আগেই আমি দেখে তারপরে সেই অনুযায়ী নুনটা দেব। অ্যাকচুয়ালি আজকে যেহেতু ছুটি নিয়েছি, কালকে কাজের একটু বেশিই চাপ থাকবে, সেই জন্য এটা করে রাখছি। ফ্রিজে ফ্রেশ রুটি আর তার সাথে ফ্রোজেন পরোটা সবই আছে, যেটা হোক দিয়ে লাঞ্চে বা ডিনারে খাওয়া যাবে। টমেটো পিউরে না ইউজ করে এর মধ্যে ক্যান টমেটোও কিন্তু ইউজ করা যায়, তাতেও কিন্তু খেতে বেশ ভালো হয়। তড়কা বা চিকেন ভর্তাতে যদি ফোড়নে একটুখানি কাসুরি মেথি দেওয়া যায়, তাহলে কিন্তু টেস্টটা আমার মনে হয় অনেকটা এনহ্যান্স হয়। ক্যানাডায় এবছর যেন একটা এক্সট্রিম ঠান্ডা পড়েছে, মানে গত 2 বছরও বেশ ঠান্ডা ছিল, কিন্তু এবার যেন ঠান্ডাটা একটু বেশি ফিল করছি। আসার পর হিটারটা চালিয়েছি, কিন্তু তাও ঠান্ডা লাগছে। তারপরে অ্যাড করলাম একটুখানি কাজু বাদাম বাটা আর দইয়ের পেস্ট। যে কোনো খাবারে দই দিলে একটুখানি রিচনেসটা বাড়ে বলে আমার মনে হয়। আর কষানো হয়ে যাওয়া মানেই অর্ধেক কাজ শেষ। ব্যাস, এরপরে চিকেনটা, শ্রেডেড চিকেনটা দিয়ে দেবো, তারপরে একটুখানি ফুটে গেলেই রান্না ডান। আর ওই পাশে বসিয়েছি দুটো ডিম সেদ্ধ হতে। লাস্টে শ্রেডেড ডিমটা দিলে যেন টেস্টটা আরও বেশি এনহ্যান্স হয়। এখন এখানে টেম্পারেচার রোজই মোটামুটি -7 থেকে -10 দেখায়, আর তার সাথে ফিলস লাইক টেম্পারেচার মোটামুটি -18 থেকে -20। কিন্তু আজকে মিসিসাগার দিকে দেখলাম -5, কিন্তু খুব একটা যে ঠান্ডা লাগলো সেরমটা না। এই ক্রিমটা দেওয়াতেই টেস্টটা অনেক বেশি এনহ্যান্স হয়। তার সাথে একটুখানি কাঁচা লঙ্কা কুচি দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো মুখে পড়লে বেশ ভাল লাগে। আর দিলাম একটুখানি কাসুরি মেথি, আর লাস্টে দেবো একটুখানি ধনে পাতা। আমার যখন যখনই চিকেন ডিফ্রস্ট করা থাকে না, তখন আমি এই চিকেন ভর্তাটাই বানাই। আমার মনে হয় সবচেয়ে ইজিলি এটাই হয়ে যায়। ডিমটা বেশ গরম আছে, তাড়াতাড়ি ছাড়িয়ে একটুখানি চপ করে নিলাম। আপনাদের সকালে যে ছুটির কথাটা বলছিলাম, প্রথম বছরে আমার সাথে একটা খুব মজার ঘটনা হয়। আমি এমনি দেখি যে আমার থেকে অনেক লিভস ডিডাক্ট করে নেয়। তো আমি একদিন এইচআরকে কল করে জিজ্ঞেস করি যে আমার এত লিভস কী করে চলে যাচ্ছে। আর এইচআর ওই দিক থেকে অবাক হয়ে বলে যে তুমি সারা বছর কাজ করছো, একদম ছুটি নিচ্ছ না, সেটা কি করে সম্ভব? আমার কাছে কিন্তু এটা একটা বড় কালচার শিফট ছিল। বলেছিল যে তোমাকে ছুটি নিতেই হবে। আমার বেশ অবাকই লাগে, তো তখন বুঝিনি ডিটেলে। তারপরে একটু পড়াশোনা করে জানতে পারলাম যে এটা পুরোটাই মেন্টাল হেলথের জন্যে। গল্প করতে করতে রান্নাটাও শেষ হয়ে গেল। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আপনারা জানাবেন যে এই ব্লগটা আপনাদের কেমন লাগলো। Until next time, take care, bye.